কি ব্যাপার, হঠাৎ কি সকালে সাজুগুজু করছো, কোথাও যাবে নাকি?
নিকু, আসলে অনুপের মনটা খুব একটা ভালো নেই বিশেষ একটা কারণে। তা লাগবে কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Morning, universe.
Good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. আজকে আবার একটা পুনরায় নর্মাল দিন শুরু। মানে এই প্রত্যেকটা দিনের ভ্লগে আমি যে তোমাদের ঠিক কি দেখাবো আমার জীবনে সেটাই আমি বুঝে উঠতে পারছি না, জানো তো। মানে আমি খুব সাধারণ, ভীষণ সাধারণ, হয়তো বেশিরভাগ ক্ষেত্রে দেখবে তোমাদের থেকেও সাধারণ। রোজকার এই দিনগুলো কি করে তোমাদের কাছে নতুনত্ব করে তুলবো সেটা একটা আমার নতুন চ্যালেঞ্জ নিজের কাছে। যাই হোক, শুরু করি আজকের দিনটা। আর এই দেখো, ঘুম থেকে উঠেই এটা উনি নিয়েই ঘুমিয়েছিলেন কালকে, কিন্তু দেখতে ভীষণ সুন্দর, তাই না? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ওর কাছেই থাকো, এটা নেওয়া যাবে না। জঘন্য অবস্থা দেখো, রোজ বৃষ্টি, রোজ বৃষ্টি, ইস।
কি ব্যাপার, হঠাৎ কি সকালে সাজুগুজু করছো, কোথাও যাবে নাকি?
নিকু, আরে না গো, ওই আমাদের চ্যানেলে যারা তোমরা ব্লগ দেখছো এই মুহূর্তে তাদের জন্য বলে রাখি যে আমরা কিন্তু মাঝে মাঝে কমেডি শর্টস, মাঝে মাঝে কেন প্রত্যেক দিনই ইনফ্যাক্ট কমেডি শর্ট রাত্রেবেলায় সাড়ে দশটার দিকে একটা পোস্ট হয়। তো এখানে অনেকের ভালো লাগছে, অনেকে কমেন্ট করে না, কিন্তু পার্সোনালি আমাকে বলে, বিশেষ করে আমার আত্মীয় স্বজনরা, বন্ধু বান্ধবরা, সেটা না ভীষণ ইনফ্লুয়েন্সিং জানো তো, মানে যখন বলে কেউ খুব ভালো লাগছে। যাই হোক, তোমরা যারা জানো না তারা অবশ্যই দেখো কমেডি শর্টসগুলো, আশা করি ভালো লাগবে। আর সেগুলোই এখন শুট করার জন্য সব রেডি হচ্ছে।
ঠিক আছে।
আর ওই যে ও বসে রয়েছে শুধু
একখানে দুল পড়ে যাচ্ছে।
ভালো যা, এটা আমার না ছেলের কাজ। যা কি করেছিস যা বাবার কাছে, এটা করেছিস, খুলে দে।
দুটো চুল ছিঁড়ে নিল।
এই যে
নিজের মাথায় লাগা, নিজের মাথায় লাগা।
আমার আমার ব্যথা পাবে।
তোমার ব্যথা হবে?
হ্যাঁ, তাই
তাহলে পাপার যে ব্যথা লাগছে, ও তার জন্য তুমি লাগিয়ে দিচ্ছ পর্দায়?
পর্দা ওর মাথায় লাগিয়ে দিচ্ছি।
কার মাথায় লাগিয়ে দিচ্ছ? পর্দার মাথায়? ওরে গেল। দেখো দেখো তোমার হেয়ার মাসাজ করছে। আমাদের শুটিং আজকের মতো মোটামুটি শেষ হয়েছে। আসলে অনুপের মনটা খুব একটা ভালো নেই বিশেষ একটা কারণে।
যাই হোক, তো সেটার জন্য আর পারছে না, কোনো রকমে দু তিনটে করার পর বন্ধ রয়েছে আপাতত। তার মধ্যে ওয়েদার খুব খারাপ, মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে মাঝে মাঝে, কি যে বাজে। মানে এবার বোধহয় দু হাজার পঁচিশটা পুরোটাই বর্ষাতেই কাটবে, বাকি আর ঋতু আমরা দেখতে পাবো না। মানে দু হাজার পঁচিশ সাল ইতিহাসে লেখা থাকবে বর্ষার বছর। বাজে একদম।
বাবার মাসাজ হয়ে যাওয়ার পর এবার মাকে সেলুনে নিয়ে এসছে। কোথায় নিয়ে এসছো তুমি মাকে?
সেলুনে।
আচ্ছা,
আমার মাথায় কেউ হাত দিলে, চুল টানলে কি ভালো লাগে। কতজন বিরক্ত হয় চুলে হাত দিলে। আমারই বন্ধু বান্ধবদের মনে হয় চুলে হাত দিলে, এই চুল ধরবি না তো, চুল ধরবি না তো। আর আমার চুলে কেউ হাত বুলিয়ে দিলে বাবা।
হয়ে গেল জল দিয়ে।
ছেলে চুলে বারোটা বাজিয়েছে, তাই সেলুনের খরচা বাঁচাতে তেল মালিশ করে দিচ্ছে। তুমি আমারটা করছো, ছেলে কি তোমারটা করছে?
হুম, আমারটা ছিটছে। তাই লাগে না? লাগে তো।
আহ কি আরাম।
একজন চুল শুকোচ্ছে আর আরেকজন নিচে এইসব করছে।
এটা চালালেও নাচে কেন কে জানে,
এ- এটা তো ওর নাচ পাচ্ছে, ওই জানে কি করছে।
কেন? এই বর্ষাকালে কিছু আর করার নেই, এইটারই দরকার সব থেকে বেশি। চুলে শুকোচ্ছে না। বাড়ির সামনে ঘটি গরম এসেছিল, বিরাট ঝাল, ওটা দিয়ে এখন মুড়ি খাওয়া হবে।
ছোলা বাটামগুলো আছে, খাও। হুম,
সব চানাচুরগুলো মুখে পুড়ছে। হুই ইমা, ঝাল লাগছে না তোর?
মা খেয়েছে একটু।
তা লাগবে কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি এটা?
কাপি না পোকা।
কি বানাবে আজকে? তাই? আচ্ছা, সয়াবিনের জন্য সব কেটে রেখেছো?
এদিকেরটা আমাদের হচ্ছে, এটাতে লঙ্কা দিয়েছি দেখো। আর এটাতে আমি ছেলেরটা কষাটা তুলে রাখি লঙ্কা দেওয়ার আগে বা অন্যান্য মশলা দেওয়ার আগে, ওটাতে জল দিয়ে জাস্ট ফুটিয়ে দিই। রাতের বেলা রান্না বান্না তো শেষ, দেখলে তো সয়াবিন করলাম। খাওয়া দাওয়া করতে এখনো প্রায় ঘন্টা দেড়েক মতো বাকি। তা এতক্ষণ ধরে কি করবো, তাই তিনজনে ওপরে চলে এসেছি আমরা সিনেমা দেখতে, অ্যামাজন প্রাইম। কি দেখবো দেখবে?
দেখিয়ে দাও।
জব we মেট দেখবো। ইয়ে আর কি, আজকের মতো দিনটা এইভাবেই কেটে গেল। তোমাদের নিশ্চয়ই দিনটা খুব ভালো কেটেছে। আর কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা,
ছুটি কাটানো হচ্ছে, ছুটি।
Tata, good night.
Good night.
Good night.